লোকটার মনে খুবই কষ্ট, তাই সে গাছের নিচে বসে কিছু ভাবছিল।
আজ যদি আমার কাছে টাকা থাকতো কত কিছুই না করতে পারতাম। গিন্নিও বাসায় কোনো অপমান করতো না, তাহলে কতই না ভালো হতো আমার। আমার আজ টাকা নেই বলে সবাই আমাকে ধোকা দিচ্ছে। আমার ভাইরা, চাচারা সবাই আমার সম্পত্তি মেরে খেয়েছে। আমি আজ মূর্খ বলে কিছুই করতে পারলাম না। আরে ব্যাঙ রাজা, আমার শরীরটা খুব ক্লান্ত, তাই গাছের নিচে বসে বিশ্রাম করছিলাম। খুবই কষ্টে আছি, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, কেউ তো শোনার মানুষ নেই, তার তোমাকেই বলছি ব্যাঙ ভাই।
লোকটা এভাবে ব্যাঙের কাছে তার দুঃখের কথা বলতে শুরু করে।
আজ আমার সম্পত্তি নেই বলে আমার চাচারা, ভাইরা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। গিন্নির কাছেও কোনো শান্তি পাই না, গেলেই শুধু ঝগড়াঝাটি করে আর আমাকে ঘর থেকে বের করে দিয়ে বলে খাবার আনো। এখন কি করব কোনো উপায় পাচ্ছি না ব্যাঙ ভাই। দুঃখ কষ্ট শেয়ার করার মতো কোনো মানুষই আমার নাই।
তারপর ব্যাঙটা জাদুর মাধ্যমে তার সামনে কিছু একটা দিল। লোকটা অবাক হয়ে গেল, হা করে তাকিয়ে রইল। এ তো দেখা যাচ্ছে জাদুর ব্যাঙ। লোকটা কতক্ষণ হা করে তাকিয়ে বলল,
আরে তুমি তো দেখছি জাদু জানো, আমাকে কি তুমি আরো কিছু দিতে পারো? তাহলে আমার অনেক উপকার হতো। আমার অনেক কিছু চাই।
তারপর লোকটা ব্যাঙের কাছে অনেক কিছু চাইতে থাকলো, আর ব্যাঙ তার ইচ্ছাগুলো পূরণ করতে থাকলো। ব্যাঙ তাকে সোনার হার দিল। লোকটা তাকিয়ে রইল হা করে।
ধন্যবাদ ব্যাঙ ভাই, তোমার জন্য আমার অনেক উপকার হলো। আমি আজ থেকে আর গরিব নই, আমিও হয়ে গেলাম বড় লোক। ঠিক আছে।
তুমি কখনো কোনো লোভ করবে না, যদি লোভ করো তাহলে আর সোনা দানা কিছুই পাবে না। তোমার গরিব দুঃখীর অসহায় রূপ দেখে আমি তোমাকে এত কিছু দান করলাম। আমি একটি জাদুর ব্যাঙ, আমার কাছে তুমি যা চাইবে আমি তাই দিব।
লোকটা ব্যাঙের কথা শুনে হা করে তাকিয়ে রইল।
হ্যাঁ বন্ধু, আমি তোমাকে সত্যিই বলছি, আমি একটি জাদুর ব্যাঙ। তুমি আমার কাছে বেশি লোভ করো না, তোমাকে যা দিয়েছি তাই নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। এগুলো দিয়ে তুমি অনেকদিন চলতে পারবে এবং নিজে পরিশ্রম করে কাজ করার চেষ্টা করো। এগুলো দিয়ে যা টাকা পাবে তা তুমি নিজের কাজে ব্যয় করবে, অপচয় করবে না, তাহলেই তুমি শান্তিতে থাকতে পারবে।